মসজিদে কর্মরত ইমাম বা মোয়াজ্জেম সাহেবদের স্বার্থে একাধিক ভিডিও আমাদের MOHIR KALOM চ্যানেলে আছে এবং পশ্চিমবঙ্গ এই সারা রাজ্যের হাজার হাজার মসজিদের ইমাম সাহেব এবং মোয়াজ্জেম সাহেবরা যে আমাদের ভিডিও দেখে উপকৃত হয়েছেন তার প্রমাণ বা নমুনা আমরা পেয়েছি। অনেকেই মেসেজ করে আমাদের জানিয়েছেন, ধন্যবাদ জানিয়েছেন, দোয়া করেছেন, ভালোবাসা দিয়েছেন এবং আপনাদের ভালোবাসাতেই আমরা চেষ্টা করি নিত্য নতুন আপডেট বা তথ্য তুলে ধরা। সম্প্রতি বেশ কিছু ইমাম সাহেব প্রশ্ন পাঠিয়েছেন আমাকে, সবাইকে পার্সোনালি উত্তর দেওয়া সম্ভব নয়, বা যদি আমি দিয়েও থাকি তাহলে তিনিই জানবেন, কিন্তু সেই একই প্রশ্ন হয়তো অন্যান্য হাজার হাজার ইমাম সাহেবের থাকতেই পারে। তাই যে চার পাঁচটি প্রশ্ন আমার কাছে এসেছে সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করছি। সকলের কাছে অনুরোধ করছি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগছে, আর অন্যান্য ইমাম সাহেবদের স্বার্থে ভিডিওটি শেয়ার করবেন। এক ইমাম সাহেব প্রশ্ন করেছেন, ইমাম ভাতা বাড়ানোর কোনো সম্ভাবনা আছে কি না? ইমাম ভাতা বাড়ানোর কোনো সম্ভাবনা এখনো পর্যন্ত নেই এই দু হাজার পঁচিশ সালের আগস্ট মাস পর্যন্ত। ইমাম ভাতা বাড়বে তার কোনো খবর কিন্তু এখনো পর্যন্ত নেই। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, ইমাম ভাতা ব্লক থেকে করে পাঠিয়েছেন, কলকাতায় এসে করতে হবে কিনা বুঝতে পারছি না। এক ইমাম সাহেব এই প্রশ্ন করেছেন। ইমাম ভাতা চালু করার ক্ষেত্রে বা ইমাম ভাতা পরিবর্তন করার ক্ষেত্রে প্রথমেই কিন্তু গ্রামাঞ্চল হলে ব্লকে জমা করতে হয়, শহরাঞ্চল হলে পৌরসভায় জমা করতে হয়। সুতরাং আপনি যখন আপনার ব্লকে জমা করেছেন এবং ব্লক প্রথমে জেলাকে পাঠাবে, জেলা district officer of minority affairs অর্থাৎ ডোমা অফিসে পাঠাবে এবং ব্লক থেকে যখন ডোমা অফিসে পাঠাবে তখন একটি রেফারেন্স বা মেমো নাম্বার আপনাকে দেবে। একইভাবে জেলা যখন রাজ্য wakf বোর্ডে পাঠাবে তারাও কিন্তু একটি মেমো নাম্বার দেবে। সুতরাং আপনাকে যে কলকাতাতেই মানে কলকাতার wakf বোর্ড অফিসেই যেতে হবে তার কোনো মানে নেই, আপনাকে যাওয়ার প্রয়োজন নেই। নিয়ম অনুযায়ী সব কিছু দেখার পর যখন চালু হবার নিশ্চয় চালু হবে। সুতরাং এই নিয়ে অতিরিক্ত চিন্তার কোনো কারণ নেই। তৃতীয়ত একটা প্রশ্ন এসেছে, একই প্রশ্ন দুইজন করেছেন যে দু হাজার বারো সালের আগে কি মসজিদ হতে হবে, দু হাজার পনেরো সালের হলে কি হবে না? মূলত এটাই যে রাজ্য সরকার যখন এই ইমাম ভাতা চালু করে সেটা দু হাজার এগারো বারো সালের সময়কালে, এবং এটাই বলা হয়েছে যে যে সমস্ত মসজিদ দু হাজার এগারো সালের বা দু হাজার বারো সালের আগে প্রতিষ্ঠিত হয়েছে সেই সমস্ত মসজিদগুলোই ইমাম ভাতা পাবে এবং তো তারপরে যে সমস্ত মসজিদ প্রতিষ্ঠিত হয়েছে সেই সমস্ত মসজিদ ইমাম ভাতা পাবে না। তবে এই প্রসঙ্গে একটা পরামর্শ দিয়ে থাকি, আবার বলছি একটা পরামর্শ দিয়ে থাকি, এটা কিন্তু অফিসিয়াল কোনো তথ্য নয়। বিষয়টা হলো এটা হতে পারে যে কোনো একটা মসজিদ কত সালে প্রতিষ্ঠিত হয়েছে তার সঠিক প্রমাণটা আপনি কি করে করবেন। হতে পারে কোনো একজন ব্যক্তি সেটা দু হাজার পাঁচ সালে দশ সালে কোনো একটা জায়গা masjid committee বা গ্রামবাসীর স্বার্থে দান করে গিয়েছিলেন এবং দেখা গেছে দু হাজার পাঁচ বা সেই সময়কালেই মসজিদটি প্রতিষ্ঠিত হয়েছিল। পরবর্তী ক্ষেত্রে এবং এটা যেটা হয় যে মসজিদ হোক, মাদ্রাসা হোক বা কবরস্থান, ঈদগাহ বা এই ধরনের ধর্মীয় প্রতিষ্ঠানে যখন কেউ মৌখিকভাবে দান করে সেই দানটাকে গ্রহণযোগ্য হিসাবে ধরা হয় এবং বিশ্বাসের উপর ভিত্তি করেই সংশ্লিষ্ট masjid committee সেই জায়গাটির উপর মসজিদ হোক বা মাদ্রাসা বা কবরস্থান বা ঈদগাহ এই ধরনের প্রতিষ্ঠান, অর্থাৎ যে উদ্দেশ্যে দান করা হচ্ছে সেটা করে থাকে। পরবর্তী ক্ষেত্রে হয়তো তিনি দানপত্র বা রেজিস্ট্রি করলেন। বিষয়টা ঠিক বোঝাতে পারছি হয়তো আপনাদেরকে। দু হাজার এক সালে বা পাঁচ সালে কেউ একজন মৌখিকভাবে দান করেছে এবং সেই সময় গ্রামের মানুষ উৎসাহিত হয়ে মসজিদটি প্রতিষ্ঠিত করেছে, কিন্তু জায়গাটা রেজিস্ট্রি হয়েছে দু হাজার বারো সালের পরে, পনেরো সাল কুড়ি সাল হতেই পারে। সেই ক্ষেত্রে একটা জিনিস করা যেতে পারে যে ব্লকে যখন জিজ্ঞাসা করবে মসজিদটি কত সালে প্রতিষ্ঠিত, তখন গ্রাম পঞ্চায়েত সদস্য যারা থাকবেন বা শহর এলাকা হলে পৌরসভার যারা কাউন্সিলর থাকবেন তারা তাদের প্যাডে বা চিঠিতে বা একটা কাগজে লিখে এই সাক্ষী দিতেই পারেন যে এই গ্রামের এই মসজিদটি যার দাগ নাম্বার এত, মৌজা নাম্বার এত, জেল নাম্বার এত এবং এতটা জায়গা পরিমাণের উপর এই মসজিদটি এত সালে প্রতিষ্ঠিত হয়েছে। সেই কাগজের উপর ভিত্তি করে স্থানীয় পঞ্চায়েত বা স্থানীয় বিধায়ক মহাশয়ের কাছ থেকেও একটা শংসাপত্র নিতে পারেন। নেওয়ার পরে সেটা এই যে ইমাম ভাতা আবেদন করা হবে তখন masjid committee যে রেজুলেশন লিখবে সেই রেজুলেশনে সেটা উল্লেখ করবে যে আমাদের মসজিদটি এত সালে প্রতিষ্ঠিত এবং অমুক ব্যক্তি ধর্মপ্রাণ ব্যক্তি তিনি মসজিদের স্বার্থে এই জায়গাটি দান করেছিলেন, তার মৌখিক দানের ভিত্তিতেই মসজিদ কমিটির সিদ্ধান্ত অনুযায়ী আমরা মসজিদটি প্রতিষ্ঠিত করেছিলাম, তখন থেকেই এখানে নামাজ পড়া হয়। কিন্তু তখন আমাদের আর্থিক সমস্যা ছিল বা সেই মানুষটিকে যিনি দাতা তার বিশ্বাসের উপর ভিত্তি করে যেহেতু মসজিদ আমরা প্রতিষ্ঠিত করেছিলাম তাই তখন জায়গাটি রেজিস্ট্রি করা হয়নি, রেজিস্ট্রি করা হয়েছে পরবর্তী ক্ষেত্রে।
এবং এই মর্মে একটা রেজুলেশন করা, এই ধরনের যাবতীয় নথিপত্র কিন্তু আপনারা ব্লকে জমা করতেই পারেন বা পৌরসভায় জমা করতে পারেন এবং সেই সমস্ত আধিকারিকরা দেখবেন তদন্ত করে বা খতিয়ে দেখার পর তাদের যদি এটা মনে হয় বা বিশ্বাস হয় যে হ্যাঁ সত্যিকারে মসজিদটি দু হাজার এগারো সালের আগে প্রতিষ্ঠিত হয়েছে, দলিল বা পর্চা পরবর্তী ক্ষেত্রে হয়েছে, তাহলে তারা চালু করে দিতেও পারেন। এই যে এই অংশটুকু বললাম, এটা কিন্তু অফিসিয়াল কোনো ইনফরমেশন নয়, এটা আমি ব্যক্তিগতভাবে পরামর্শ দিচ্ছি। এখন তারা করে দিতেও পারেন আবার নাও পারেন, সুতরাং সুনির্দিষ্টভাবে বলা কিন্তু ঠিক নয় বা এটা অফিসিয়াল ইনফরমেশন নয়। আশা করি এটা আমি আপনাদের বোঝাতে পেরেছি। আরেকজন ইমাম সাহেব প্রশ্ন করেছেন যে আমি ইমাম ভাতা পাই দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাস থেকে, কিন্তু আমি যে ইমাম হিসাবে কাজ করি তার কোনো প্রমাণ বা অ্যাপয়েন্টমেন্ট লেটার নেই। ঘটনা হলো যে masjid committee, বড় বড় শহরের বড় বড় masjid committee এবং তারা খুবই শিক্ষিত মানুষ থাকেন, যারা ইসলামিক শিক্ষায় শিক্ষিত এবং আধুনিক শিক্ষায় শিক্ষিত, এবং অনেক দেখা যাবে যে অনেক মসজিদ কমিটিতে আইনজীবী বা উকিলবাবু, প্রশাসনিক দপ্তরের কর্মী, হাইলি এডুকেটেড এই ধরনের মানুষের মেম্বার থাকেন। তারা এই যে প্রশাসনের বিষয়, ইমাম ভাতা চালু করা, এই বিষয়ে কি কি সমস্যা আসতে পারে এই সব ধ্যান ধারণা তাদের থাকে। সেই সব ক্ষেত্রে ইমাম সাহেবকে মসজিদ কমিটির প্যাডে অ্যাপয়েন্টমেন্ট লেটার বা নিয়োগপত্র দিয়ে থাকেন। কিন্তু গ্রামাঞ্চলের মসজিদে সচরাচর অ্যাপয়েন্টমেন্ট লেটার বা নিয়োগপত্র দেওয়া হয় না। কিন্তু এটাও ঠিক, masjid committee যখন আছে, মসজিদ কমিটির রেজুলেশন যখন হয়, কমিটির যখন মিটিং হয়, এবার যখন কোনো ইমাম সাহেব বা মুয়াজ্জিন সাহেব সেখান থেকে বিদায় নিচ্ছেন, কাজ ছেড়ে দিয়ে চলে যাচ্ছেন, নতুন ইমাম সাহেব নিয়োগ করা হচ্ছে, সেই masjid committee কিন্তু তাদের রেজুলেশন খাতায় মিটিং করার সময় লিখে রাখবেন। এবং এই ইমাম সাহেব যিনি প্রশ্ন করেছেন যে আমি যে ইমাম হিসাবে কাজ করছি তার কোনো অ্যাপয়েন্টমেন্ট লেটার আমার নেই বা প্রমাণ নেই। এখানে প্রমাণ বলতে কি, আপনি মসজিদ কমিটির কাছে একটা রেজুলেশন নিয়ে নেবেন যে আমি যে আপনাদের মসজিদে এত তারিখ থেকে জয়েন করেছি, কাজ করছি বা ইমামতি করছি এবং আপনারা আমাকে মাসিক এত টাকা বেতন দিয়ে থাকেন, এই মর্মে কমিটি তো অনুমোদন করেছে বা জুম্মার নামাজের সময় গ্রামবাসীকে শোনানো হয়েছে, তাই এই মর্মে আমাকে সেই ডেটের উপর ভিত্তি করে একটা রেজুলেশনের কপি, জেরক্স কপি আমাকে দেন এবং সেটাই আপনার প্রমাণ বা অ্যাপয়েন্টমেন্ট লেটার। তাছাড়া masjid committee যদি মনে করে যে তার একটা প্যাড ছাপাবে এবং প্যাড ছাপানোর পর যদি অ্যাপয়েন্টমেন্ট লেটার বা বাংলায় নিয়োগপত্র বলে হেডিং দিয়ে লিখে দেন যে অমুক ব্যক্তিকে আমরা এই মসজিদের এত তারিখ থেকে ইমাম হিসাবে নিয়োগ করলাম এবং দু বছর পাঁচ বছরের তিনি থাকবেন, এই রকম একটা চুক্তিও করা হলো, তিনি এত বছর থাকবেন, তারপর তিনি ছেড়ে দিতেও পারেন অথবা রিনিউয়াল করতে পারেন, সেটা সংশ্লিষ্ট masjid committee র বিষয়। এবং তারা এইভাবে প্যাডে লিখে সেই masjid committee র সেক্রেটারি সভাপতি মহাশয় সিগনেচার করবেন, সিল করবেন, সেটাও কিন্তু একটা নিয়োগপত্র বা অ্যাপয়েন্টমেন্ট লেটার, সেটাও দেওয়া যেতে পারে। তো যাই হোক, ইমাম ভাতা সংক্রান্ত আমরা একাধিক ভিডিও আপলোড করেছি। তাছাড়াও মসজিদ রেজিস্ট্রেশন বা এখন অনেকেই করছেন যে মসজিদকে ট্রাস্ট রেজিস্ট্রেশন করছেন এবং ভুল পদ্ধতিতে করছেন, যারা মসজিদের একটা ক্ষতি করে দিচ্ছেন না জেনে, এই ধরনের ভিডিও কিন্তু আমাদের এই চ্যানেলে আছে। যাই হোক, ইমাম ভাতা সংক্রান্ত বা মসজিদ সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে নিশ্চয় আপনারা কমেন্ট করে জানাবেন, বা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার অনেকেই জানেন, সেখানেও মেসেজ করে জানাবেন। আমি আমার ছোট বুদ্ধি থেকে যতটা পারবো আপনাদের সেবার জন্য, দিনের খেদমত করার জন্য পরামর্শ দেব। আশা করি এই যে কয়েকটি প্রশ্নের উত্তর দিলাম, এখানে ইমাম সাহেবরা উপকৃত হবেন। আর একবার সবিনয় অনুরোধ রইল, বিভিন্ন ইমাম সংগঠনের গ্রুপ বা ইমাম সাহেবদের পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বারে বা ফেসবুকে এই ভিডিওটি শেয়ার করবেন। আর MOHIR KALOM চ্যানেলটি ইউটিউব বা ফেসবুক যেখান থেকে আপনি দেখুন না কেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন। সবাই ভালো থাকুন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।